Welcome to the our new video. তো কথা হচ্ছে, কিছু কিছু কথা আছে যেগুলো বললে কিছু কিছু মানুষের গায়ে লাগে, কিন্তু কথাগুলো বলা খুবই দরকার। অনেক অনেক ছেলে আছে যাদের এই কথাগুলো বলতে সাহস পায় না, হতে পারে কারণ ফ্যামিলিগত সমস্যা এক্সেট্রা এক্সেট্রা। কিন্তু একটা ছেলের জীবন কিন্তু এত সোজা না। আপনি যদি চিন্তা করেন, যেমন ধরেন একটা বেকার ছেলে এখন ফেসবুকে, ইউটিউবে, আপনার সোশ্যাল মিডিয়াতে এগুলো নিয়ে খুবই খুবই শর্ট ভিডিও তৈরি করে, স্যাড স্যাড ভিডিওগুলো খুবই তৈরি করে, কিন্তু কথাগুলো হচ্ছে বাস্তব। আসলে আপনি যখন বেকার থাকবেন তখন আপনি একটা বোঝার মতো, ফ্যামিলির কাছে বলেন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই আপনাকে কেমন করে দেখবে সেটা একজন বেকার ছেলেই বুঝতে পারে আর কি। তো কথা হচ্ছে, আপনি যখন বেকার, আপনার প্রতি একটা এমন একটা জিনিস কাজ করে যে আপনি বেকার, জিনিসটাই আপনার একটা বোঝা। এই বেকার নামটা, যে টাইটেলটা আছে বেকার, এই জিনিসটা খুবই বোঝা আর কি। একটা ছেলে যখন বেকার থাকে তার সাথে কথা বলাটা খুবই টাফ, মানে যেরকম ইগনোর, যে অবহেলার ক্ষেত্রে এই জিনিসটা পড়ে আর কি।